উৎপাদন বন্ধ সহ নিরাপত্তা ঝুঁকিতে পড়েছে matarbari কয়লা বিদ্যুৎ কেন্দ্র। আরও জানাতে কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ দেব। আর সৌরভ, এ বিষয়ে বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
হ্যাঁ লিনিয়া, আপনি আসলে যেমনটি বলছেন যে কয়লা আমদানির একটি আইনি জটিলতায় পড়ে কক্সবাজারের যে বারোশো মেগাওয়াট সম্পন্ন যে কয়লা বিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে সেটি শীঘ্রই হয়তো উৎপাদন বন্ধ হয়ে যেতে পারে। কেননা সেখানে যে পরিমাণ কয়লা এখন রয়েছে সেটি সর্বোচ্চ আর এক মাস পর্যন্ত বিদ্যুৎ কেন্দ্র দুটি সেখানে হয়তো পরিচালনা করা যেতে পারে, কিন্তু এরপরে সেখানে সংশ্লিষ্টরা বলছেন সেটি বন্ধ হয়ে যাবে কয়লা না থাকার কারণে। এখানে যে বিষয়টি আসলে হয়েছে সেটি হচ্ছে যে কয়লার জন্য আন্তর্জাতিক দরপত্র আহ্বান করা হয়, কিন্তু প্রকল্প পরিচালকের দুর্নীতির কারণের অভিযোগ তুলে তিনটি কোম্পানি সেটি হাইকোর্টে যায় এবং সেখান থেকে এই কয়লা আমদানির উপরে একটি নিষেধাজ্ঞা আরোপ করা হয় এবং শেষ পর্যন্ত সেটি এখন আপিল বিভাগে রয়েছে এবং শীঘ্রই যদি সেই আইনগত জটিলতা নিরসন করা না হয় এবং কয়লা আমদানি করা না হয় তাহলে যেটি আসলে বলছিলাম যে যে পরিমাণ কয়লা সেখানে রয়েছে সেই পরিমাণ কয়লা দিয়ে এক মাসের মধ্যে পরিচালনা করা যাবে এবং এরপরেই হয়তো উৎপাদন বন্ধ হয়ে যাবে। একটু জানিয়ে রাখি, দুই হাজার তেইশ সালে এই এই কয়লা বিদ্যুৎ কেন্দ্রটি দুই ধাপে শুরু হয়, জুলাই এবং ডিসেম্বরে, এবং এটি আওয়ামী সরকারের যে ঋণ নির্ভর বড় মেগা প্রকল্পগুলো ছিল সেই মেগা প্রকল্পের মধ্যে একটি ছিল এবং এটি কয়েক ধাপে আসলে এর ব্যয় বেড়ে যায় এবং এর পেছনে আসলে অনেক বড় বড় দুর্নীতির অভিযোগ উঠেছে। বিশেষ করে সেখানকার যে প্রকল্প পরিচালক মনিরুজ্জামান, তার বিরুদ্ধে আসলে বিশাল অভিযোগ সেখানে তার যারা সংশ্লিষ্ট অন্যান্য কর্মকর্তারা রয়েছেন তারা দিচ্ছেন এবং এই যে কয়লা আমদানি বন্ধ হয়ে যাওয়া এর পেছনেও কিন্তু তার একটি বিশাল দুর্নীতির খবর তারা দিচ্ছেন। তো লিনিয়া, কক্সবাজার থেকে আমার কাছে matarbari বিদ্যুৎ কেন্দ্র নিয়ে এই ছিল সর্বশেষ।
সৌরভ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।